এটি এমন একটা মনোমুগ্ধকর জায়গা যেখানে আসলে ভালো লাগে প্রায় সবারই। এই ঢাকার শহরটার বর্তমান এমন এক অবস্থা যেখানে ইট পাথর আর দালানকোঠা মানুষের কোলাহলে ভরা। এইখানে সৌন্দর্য আর মনোমুগ্ধকর জায়গা নেই বললেই চলে। সত্যিকারের সৌন্দর্য কখনো ইট পাথরের দেয়ালে বা ইট পাথরে বাঁধা থাকে না। মূলত প্রকৃত সৌন্দর্য থাকে প্রকৃতির মাঝে। বিস্তীর্ণ বনাঞ্চল, গাছপালায় পশু পাখিদের ডাক, পশু পাখিদের কোলাহল, এগুলা যে কতটা মনোমুগ্ধকর এটা আসলে যে দেখে বা যে শোনে সেই একমাত্র অনুভব করে তার ভালো লাগার অনুভূতি আর সৌন্দর্য। বলছি ঢাকার পাশে গাজীপুরের সাফারি পার্কের কথা। প্রকৃতির এক সৌন্দর্য ঘেরা সাজানো গোছানো বনাঞ্চল, ছোট একটি বন জঙ্গলের ছোঁয়া এইখানে। এইখানে এসে সত্যি আমি মুগ্ধ হয়েছি। কিছু কিছু সিন বা কিছু কিছু প্রকৃতির দৃশ্য দেখে আমি সত্যি অবাক হলাম আর এমনটাই অনুভব করছি যে আমার কাছে মনে হয়েছে যে আমি সত্যিকারের সৌন্দর্যে ঘেরা একটা বনের কাছে মনে হয় আসছি বা বনের দেখা পেলাম। এইখানে এসে সত্যি আমি মুগ্ধ। এটা এত বড় একটা জায়গা ভাই, হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে যাবে, তারপরও আপনার এই জায়গা ঘুরে দেখার শেষ মনে হয় হবে না, মানে শেষ করতে পারবেন না যদি আপনি ভালো করে পর্যবেক্ষণ করেন। সাফারি পার্কটা সুন্দর একটা জায়গা এবং বিস্তীর্ণ বড় একটা জায়গা। এখানে পর্যটক ঘুরতে এসে অনেকটাই অবাক হয় এবং যারা নতুন তারা অনেকটাই অবাক হবে, কিন্তু অনেক বড় একটা জায়গা, জঙ্গলের ছোঁয়া, তারপরে হচ্ছে আপনার চিড়িয়াখানার ছোঁয়া পাচ্ছেন, জাদুঘরের ছোঁয়া পাচ্ছেন, মানে সবকিছু মিশ্রিত একটা জায়গা। দেখেন এইটা হচ্ছে একটা মিউজিয়াম। এখানে হচ্ছে এই সাফারি পার্কের যতগুলা প্রাণী মারা গেছে সেগুলোকে এখানে সংরক্ষণ করা হয়েছে। কিছু প্রাণীকে কাঁচের ভিতরে পানির ভিতর মেডিসিন দিয়া রাখা হয়েছে, আর কিছু শুকায়া তাদের চামড়া রাখা হয়েছে, মানে এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানেও পর্যটকরা এসে দেখতে পারে এই এইখানে একসময় যারা রাজত্ব করতো, মানে যে প্রাণীগুলা, সেগুলা এখন এই অবস্থা, এই মিউজিয়ামে রাখা আছে তাদের। আর দেখেন কত সুন্দর আবার একটা, এটা কি জানেন? এটা হচ্ছে একটা ডলফিন। ডলফিনটা বেশ বড়। আর এগুলো হচ্ছে সব প্রাণী, এগুলা একসময় রাজত্ব করছে এইখানে, বুঝছেন? দেখেন কি অবস্থা।
বা মানে এখানে যারা মারা গেছে এই সাফারি পার্কে সবগুলাকে শুধু এই মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে। সাফারি পার্কটা অনেকটাই বড় এবং খুব সুন্দর একটা জায়গা, ঘোরার জন্য একটা আদর্শ জায়গা এবং নিরিবিলি একটা জায়গা। এখানে খুব ভাল লাগছে, কোলাহল মুক্ত একটা জায়গা। এখানে অনেক বড় একটা জায়গা এবং অনেক কিছু আছে, অনেক পশু পাখি আছে যেগুলা দেখা আপনারা এখানে আসলে অবশ্যই পাবেন। এখানে যত প্রাণী আছে আর যত বড় বিস্তীর্ণ জায়গা, এত বড় জায়গা একদিনে ঘুরে দেখা সম্ভব না, আপনারা পায়ে ব্যথা হয়ে যাবে ঘুরতে ঘুরতে, শিওর। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে অবশ্যই এই সাফারি পার্কে আসতে পারেন, একবার ঘুরে যেতে পারবেন। আর যারা আসছেন তারা তো আসছেনই। সত্যিকারের প্রজাপতি দেখেন, এখানে আসলে আপনারা সত্যিকারের প্রজাপতির দেখা পাবেন, নদীর দেখা পাবেন, জঙ্গলের দেখা পাবেন, বাঘ, সিংহ, জলহস্তি, আপনার যা কিছু আছে সকল জীবজন্তু এখানে তো পাবেন। তারপরে সাথে সুন্দর একটা জঙ্গল, একটা নিরিবিলি পরিবেশ, একটা চমৎকার একটা ভিউ, নদী আছে, মানে নদীর একটা ফিল পাইবেন, পুকুরের একটা ফিল পাইবেন, মানে একটা জঙ্গল আর কি যেমনে থাকা প্রয়োজন সেরকম একটা ফিল অবশ্যই এখানে আসলে পাবেন। তো জায়গাটা অনেক সুন্দর লাগছে, ভাল লাগছে বিদায় ভিডিওটা বানালাম। জানি না কেমন হয়েছে, কেমন করতে পারছি। তো এত বড় জায়গার এত জীবজন্তু প্রাণী, এত জায়গা ক্যামেরায় দেখাতে গেলে ভিডিও ভীষণ বড় হয়ে যাবে। আমি একটু একটু ভিডিও করছি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর মূল বিস্তারিত দেখতে গেলে ভিডিও অতক্ষণ ধরে দেখা কারো সম্ভব না ইউটিউবেতে। তো অনেক কিছু এখানে দেখা পাবেন। তো এইখানে অনেক সুন্দর একটা জায়গা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, যদি পারেন, যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকেন, ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।